ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ महादेव जय महादेव जय महादेव।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এ কথা আমরা সবাই জানি, দেবাদিদেব মহাদেব হলেন সৃষ্টির পালনকর্তা, তাই শিবের পুজো আমরা সবাই করে থাকি। আর মনে করা হয় বাবা মহাদেব শুধুমাত্র ভক্তিতেই তুষ্ট, তাই বাবা ভোলেনাথের পুজো বাড়ির সবার করা উচিত, ছোট বড় পুরুষ এবং মহিলা সবার। এতে শুধুমাত্র সংসারের উন্নতি হয় তাই নয়, আমাদের সংসার থেকে দারিদ্রতা, রোগ ব্যাধি সব কিছু থেকেই মুক্তি পাওয়া যায়। তাই আজ আমি প্রত্যেক দিন কিভাবে শিব পুজো করা হয় সেই ভিডিওই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি, আর এখন আমি সরাসরি পুজোয় যাচ্ছি। চলো আমি কিভাবে প্রত্যেক দিন তাহলে শিব পুজো করি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বাবা মহাদেবকে নামিয়ে নিয়েছি। সাধারণত আমার সিংহাসনের উপরেই বাবা মহাদেব থাকেন, আর স্নান করাই তারপর আমি পুজোটা সিংহাসনের উপরে রেখেই পুজো করি, কিন্তু আজকে আমি ভিডিওর সুবিধার্থে আমি বাবা মহাদেবকে এখানে নামিয়ে নিয়েছি। তো আমি পুজো শুরু করার আগে কয়েকটি কথা তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই, কেননা এটা অনেকেই হয়তো জানো, আবার আমার অনেক বন্ধুই হয়তো জানে না, তাই আমি সবার উদ্দেশ্যেই বলে রাখছি শিব পুজোর সম্পর্কে কয়েকটি কথা। বাড়িতে প্রত্যেক দিন আমরা যদি বাবা মহাদেবের পুজো করতে পারি, অর্থাৎ নিত্য সেবা যদি দিতে পারি, তবেই বাড়িতে কিন্তু শিবলিঙ্গ রাখা উচিত, অন্যথায় বাড়িতে শিবলিঙ্গ রাখা উচিত না। কেন কি বাড়িতে শিবলিঙ্গ রাখলে প্রত্যেক দিন একটু হলেও ফুল জল বাবা মহাদেবকে দিতে হয়, উপবাস রাখতে নেই। আর বাড়িতে শিবলিঙ্গ রাখারও কয়েকটি নিয়ম আছে, যেমন হচ্ছে বাড়িতে শিবলিঙ্গ রাখলে অবশ্যই কালো পাথরের শিবলিঙ্গ রাখা উচিত।
সাদা রঙের শিবলিঙ্গ বাড়িতে রেখে পুজো করতে নেই। বিশেষত বিবাহিত মহিলাদের সাদা রঙের শিবলিঙ্গ কখনোই পুজো করা উচিত নয়। আর বাড়িতে যদি শিবলিঙ্গ রাখবে ভাবছো, তো অবশ্যই একটা বৃদ্ধাঙ্গুলের বরাবর যেন শিবলিঙ্গ থাকে সেটা আমাদের খেয়াল রাখতে হবে, তার বড় রাখতে নেই। সেরকম শিবলিঙ্গ বাড়িতে রেখে পুজো করা উচিত না, এর থেকে ছোট রাখতে হয়, আর না হলে বৃদ্ধাঙ্গুল বরাবর শিবলিঙ্গ রেখে বাড়িতে পুজো করা যায়। আর আরও কয়েকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে শিবলিঙ্গর এই যে অংশটি দেখছো এটা হচ্ছে ব্রহ্মপীঠ, আর এই যে অংশটি যেটি বেরিয়ে থাকে সেটা হচ্ছে উত্তর দিকে মুখ করে এটা থাকে, সেটা হচ্ছে গৌরীপীঠ, আর এটা হচ্ছে বিষ্ণুপীঠ, আর এই যে অংশটা উপরের দিকে থাকে এটাই হচ্ছে শিবপীঠ। তো এটা হচ্ছে ব্রহ্মপীঠ, এটা হচ্ছে গৌরীপীঠ, এটা বিষ্ণুপীঠ, এটা শিবপীঠ। আর বাড়িতে শিবলিঙ্গ রাখলে কয়েকটি জিনিস অতি অবশ্যই রাখতে হয়, সেটি হচ্ছে বাবা মহাদেবের যে সমস্ত জিনিসগুলি খুব প্রিয়, যেমন হচ্ছে ত্রিশূল, একটি ত্রিশূল অবশ্যই রাখতে হবে। আর নাগরাজ রাখতে হয়, বাবা মহাদেবের মাথায় এরকম একটি নাগরাজ রাখা খুব শুভ। আর নন্দী মহারাজ, এই যে ছোট্ট আমার একটি নন্দী মহারাজ রয়েছেন এখানে, এরকম একটি নন্দী মহারাজ রাখাও খুব ভালো। এই সমস্ত জিনিসগুলি বাবা মহাদেবের যেহেতু অত্যন্ত প্রিয়, তো বাড়িতে যদি শিবলিঙ্গ রাখবে ভাবছো, এইগুলি রাখার চেষ্টা করবে। সমস্ত কথাগুলি আমি তোমাদেরকে বলে রাখলাম, কেন কি আমাকে অনেক বন্ধু অনেক প্রশ্ন করে থাকে কমেন্টসে, আর ওইভাবে কমেন্টে এক একটি করে উত্তর দেওয়া সম্ভব হয় না, তো আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করি, তাই এগুলি বলে রাখলাম। আর অবশ্যই প্রত্যেক দিন স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে তবেই শিব পুজো করতে হয়, অন্যথায় করা উচিত না। নোংরা বস্ত্র পরে কখনোই স্নান না করে কখনোই শিব পুজো করা উচিত নয়। এবার বলবে শীতকাল আসছে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, একটু হলেও হাত পা পরিষ্কার করে ধুয়ে একটি পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে তবে শিবলিঙ্গ স্পর্শ করা উচিত। তো এখন চলো আমি সরাসরি পুজোয় যাচ্ছি। হাতে আমি গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নেব। হাতে গঙ্গা জল নিচ্ছি, মাথায় নিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এবার দেখো এখানে আছে আমার কিছু ফুল আর বেলপাতা আছে। মনে করা হয় বেলপাতা ছাড়া বাবা মহাদেবের পুজো একেবারেই সম্পূর্ণতা পায় না। তা আবার অনেকেরই প্রশ্ন করো, আবার অনেক বন্ধু আমাকে প্রশ্ন করে প্রত্যেক দিন আমরা যদি বেলপাতা না পাই সেক্ষেত্রে আমরা কি করতে পারি। তোমরা চেষ্টা করবে বন্ধুরা এরকম একটি ছোট্ট রূপোর বেলপাতা বানিয়ে নেওয়ার, আর সেটাই বাবা মহাদেবের কাছে রাখার চেষ্টা করবে। তাহলে এরকম বেলপাতা না পেলেও হবে, এই ধরনের একটি বেলপাতা বাবা মহাদেবের কাছে রাখার চেষ্টা করবে। আর যদি বেলপাতা পেয়ে যাও সেক্ষেত্রে খুবই ভালো। অবশ্যই বেলপাতাগুলো একটু দেখে নিতে হবে, কাটা ফাটা যেন না থাকে। তবে যেহেতু এখন পাতা ঝরার সময়, তো এখন একটু এইভাবে এরকম এরকম পাতাগুলো একদম নিখুঁত পাতা পাওয়া যাচ্ছে না, তো আমি চেষ্টা করেছি কিছু নিখুঁত পাতা নিয়ে আসার। এই ধরনের পাতা হলেও কোনো ক্ষতি নেই, তিনটি পাতা যেন থাকে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। আর প্রত্যেক দিন তিনটি করে বেলপাতা বাবা মহাদেবকে দেওয়ার চেষ্টা করবে, না পারলে একটি বেলপাতাও বাবাকে নিবেদন করা যায়।
এবার আমি এখানে দেখো জল আছে আর এখানে ফুল আছে, আমি জল শুদ্ধি করে নেব আর ফুলগুলি শুদ্ধিকরণ করে নেব। এই জল দ্বারা আমি বাবা মহাদেবের স্নান করাবো। তো এই জলটা আমি এখন শুদ্ধি করব। আর এই রকম মধ্যমা আঙুলটি এই জলের উপর রাখতে হবে এইভাবে, নখ যেন জলে স্পর্শ না করে সেদিকে খেয়াল রাখতে হবে। জলের উপরে এইভাবে আঙুলটিকে রেখে এই ছোট্ট মন্ত্রটি বলে জলটি শুদ্ধিকরণ করে নিতে হবে। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সন্নিধিং কুরু। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জল শুদ্ধি হয়ে গেল। এই জল দ্বারা আমি বাবা মহাদেবের স্নানাভিষেক করাবো। এবার এখানে কিছু ফুল আছে, ফুলগুলোতে অবশ্যই একটু গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে আর একটুখানি চন্দন লাগিয়ে নিতে হবে। আর ফুলের ওপরও এইভাবে হাত রেখে পুষ্প শুদ্ধি যেটাকে বলে সেটাকে করে নিতে হবে। আর এই ছোট্ট মন্ত্রটি বলে তবেই পুষ্পশুদ্ধি করতে হয়। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়া বকীর্ণ চ হুং ফট স্বাহা। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। তো আমার জল শুদ্ধি আর পুষ্প শুদ্ধি হয়ে গেল। এবার আমি বাবা মহাদেবের স্নানাভিষেক করাবো। তো স্নানাভিষেকের জন্য আমি বাবা মহাদেবকে নামিয়ে নিয়েছি। তার আগে অবশ্যই প্রদীপ আর ধূপটা ধরিয়ে নেব। মহিলা পুরুষ একদম বাচ্চা থেকে বৃদ্ধ সবার শিব পুজো করা অত্যন্ত অত্যন্ত শুভ। আর বাড়িতে বাবা মহাদেবের পুজো করা অত্যন্ত শুভ আমাদের সংসারের পক্ষেও এবং আমাদের শারীরিক দিকের পক্ষেও। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এতে আমাদের মানসিক শান্তিও মেলে আর শরীর মন সবই ভালো থাকে বাবা মহাদেবের পুজো করলে। তাই সবার উচিত বাবা মহাদেবের প্রত্যেক দিন পুজো করা।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছো আমার এই শিবলিঙ্গটি কোথা থেকে আনা। এর আগেও আমি শিব পুজো সংক্রান্ত অনেক অনেক ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি, সেখানে আমি অনেকবার বলেছি। তো আমার অনেক বন্ধুই নিত্যদিন আমার সাথে জয়েন করে, তারা হয়তো জানে না আমার এই শিবলিঙ্গটি দেখছো, এটা আমি বেনারস গিয়েছিলাম, বেনারস থেকে নিয়ে এসেছি।
जय महादेव जय
একটি বেলপাতা দিয়ে নিলাম। এবার আমি বাবা মহাদেবকে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা চাইলেও তোমাদের যে পাত্রের মধ্যে বাবা মহাদেবকে রাখা থাকবে সেখানেও তোমরা এভাবে অভিষেক করিয়ে নিতে পারো, কিন্তু আমার এই ছোট্ট বাটিটার মধ্যে সব কিছু ধরে না, তাই আমি আলাদা একটা পাত্রের মধ্যে বসিয়ে আমি বাবা মহাদেবের অভিষেক করাচ্ছি। প্রথমেই আমি ঘি আর মধু মাখাবো। আমি প্রত্যেক দিন এই কার্যটি করে থাকি। আমি প্রত্যেক দিন একটু করে ঘি আর মধু মাখিয়ে তবেই আমি বাবা মহাদেবের অভিষেক করাই। চেষ্টা করবে তোমরাও একটুখানি ঘি আর মধু মাখিয়ে নিয়ে তারপর বাবা মহাদেবের অভিষেক করানো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র বলতে বলতেই বাবা মহাদেবের অভিষেক করাতে হয়। এটা সব থেকে সহজ এবং সুন্দর মন্ত্র। এই মন্ত্রটি প্রত্যেক দিন 108 বার জপ করাও খুব ভালো। তোমরা চাইলে প্রত্যেক দিন বাবা মহাদেবের পুজো করার পরে 108 বার শিব চালিসা পাঠ করতে পারো, শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারো। প্রত্যেক দিন 108 বার সম্ভব না হলে তোমরা 21 বারও করে নিতে পারো। এবার দেখো এখানে মধু আছে, আমি মধু নেব। মধু দিয়ে বাবা মহাদেবের সুন্দর করে অভিষেক করিয়ে নেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আর মনে মনে যখন বাবা মহাদেবকে মধু মাখাবে তখন মনে মনে এই প্রার্থনা বাবাকে জানাতে হয় যেন সবার সাথে আমাদের সম্পর্ক সুমধুর থাকে, বাড়ির সবার সাথে, সংসারের সবার সাথে, বন্ধু বান্ধব সবার সাথে যেন আমার সম্পর্ক সুমধুর থাকে। তো আমার এই পাথরের বাটিটাও আমি একটুখানি ওই হাতই বুলিয়ে নেব, ঘি আর মধুর এই হাতটা সুন্দর করে বুলিয়ে নেব। প্রত্যেক দিন বুলিয়ে বুলিয়ে দেখো আমার এই পাথরের বাটিটা এমনিতেই চকচক করে। এবার এই জল দিয়ে আমি, পরিষ্কার জল দিয়ে আমি বাবা মহাদেবের সুন্দর করে অভিষেক করিয়ে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। এবার আমি বাবা মহাদেবকে ফুল দিয়ে সাজাবো। ফুল দিয়ে সাজানোর আগেও কয়েকটি কথা আমি তোমাদেরকে বলে রাখি ছোট করে। যেমন বাবা মহাদেবকে কিছু ফুল আছে যেগুলো বাবা মহাদেবের পুজোয় অর্থাৎ শিব পুজোয় ব্যবহার করা যায় না। যেমন কেতকী ফুল বাবা মহাদেবের পুজোয় লাগে না। এছাড়াও খুব গন্ধযুক্ত কোনো ফুলও শিব পুজোয় ব্যবহার করা যায় না। তো কোনো গন্ধযুক্ত ফুল আর কেতকী ফুল বাবা মহাদেবের পুজোয় দিও না।
বাবার যেগুলো সবথেকে প্রিয় ফুল সেটা হচ্ছে ধুতুরা ফুল, আকন্দ ফুল, নীল অপরাজিতা ফুল, কলকে ফুল, এছাড়াও গাঁদা ফুল, সাদা টগর ফুল, এগুলো শিব পুজোয় ব্যবহার করা যায়, এগুলি দিতে পারো। আর এই যে জবা ফুল তোমরা দেখতে পাচ্ছ, তোমরা অনেকেই হয়তো মনে প্রশ্ন করবে যে জবা ফুল তো শিব পুজোয় ব্যবহার করা যায় না। এই যে শিবলিঙ্গের যে অংশটি বেরিয়ে থাকে অর্থাৎ গৌরী পীঠ বলে, এই গৌরী পীঠে কিন্তু একটি লাল ফুল নিবেদন করতে হয়। তো আমি এখানে লাল জবা ফুল রেখেছি, আমি গৌরী পীঠে দেওয়ার জন্য এই ফুলটি রেখেছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আমি এখানে তিনটি বেলপাতা নিবেদন করব। অবশ্যই বেলপাতাতে সুন্দর করে চন্দন লাগিয়ে নিতে হবে। তার আগে বেলপাতাগুলি ভালো করে ধুয়ে নিতে হবে। গাছ থেকে তুলে নিয়ে এসে ওইভাবে বেলপাতা দিতে নেই, ভালো করে ধুয়ে নিয়ে চন্দন লাগিয়ে তবেই বাবা মহাদেবকে বেলপাতা নিবেদন করতে হয়। আর এই মন্ত্র বলে, খুব ছোট্ট মন্ত্র অথচ সহজ মন্ত্র, এই মন্ত্রটি বলেই শিবলিঙ্গে বেলপাতা চড়াতে হয়। এসো সচন্দন বিল্লপত্র নম শিবায় নমঃ। এসো সচন্দন বিল্লপত্র নম শিবায় নমঃ। এসো সচন্দন বিল্লপত্র নম শিবায় নমঃ। নম শিবায়, নম শিবায়, নম শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর এই যে লাল জবা ফুলটি দেখছো, আমি মাতা গৌরীকে মনে মনে স্মরণ করে আমি ওনার উদ্দেশ্যে নিবেদন করলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার সুন্দর করে মহাদেবকে সাজানো হয়ে গেছে, চন্দন পরানো হয়ে গেছে, ফুল দেওয়া হয়ে গেছে, বেলপাতা চড়ানো হয়ে গেছে। এইবার সবশেষে বাবা মহাদেবকে জল ঢালবো। তো জল ঢালার জন্য অবশ্যই গঙ্গা জল লাগবে, একটু হলেও গঙ্গা জল দিতে হয়। তো আমি গঙ্গা জল রেখেছি এখানে, আর নিচ্ছি চন্দন, সামান্য একটু ফুল দিচ্ছি। এইবার আমি মহাদেবের মাথায় জল ঢালবো। আর বাবা মহাদেবের মাথায় জল ঢালার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে মহাদেবের মাথায় জল ঢালতে হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষিমামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
এখানে দেখো বন্ধুরা, অখণ্ড আতপ চাল আছে। অবশ্যই চালগুলো একটু বেছে নেবে যেন ভাঙা না থাকে বা খুদ না থাকে। ভাঙা ফাটা চাল বাবা মহাদেবকে নিবেদন করতে নেই। তো বাবা মহাদেবের মাথায় জল দেওয়ার পর প্রত্যেক দিন একটু হলেও অখণ্ড আতপ চাল দেওয়ার চেষ্টা করবে। এটা দেওয়া খুব খুব ভালো। অবশ্যই চালটা একটুখানি ভিজিয়ে নেবে। এই চাল দেওয়ার সময়ও তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে তারপর বাবা মহাদেবের মাথায় চালটা দিতে পারো, আর না হলে এমনি ওম নমঃ শিবায় বলেও চাল নিবেদন করা যায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ। এবার এই যে সামান্য নৈবেদ্য আমি বাবা মহাদেবের জন্য রেখেছি, এটা আমি মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়। দিলাম পান করার জন্য জল। ভোগে কখনোই তুলসী পাতা দিতে নয়, হয় সামান্য একটু ফুল দেবে, না হলে একটি বেলপাতা দেবে। এবার একটু ধূপ আর প্রদীপ আমি মহাদেবের উদ্দেশ্যে দেখিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় শিব শম্ভু।